আসসালামু আলাইকুম। বিরাট কোহলির প্লান রেডি। আজকের ম্যাচে কীভাবে পাঞ্জাবকে হারাবে? আজকের ম্যাচ দেখুন কোয়ালিফায়ার ওয়ান খেলা হবে। আজকের এই ম্যাচে যারাই জিতবে তারাই আজকে ফাইনালে পৌঁছবে। আজকের এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। অন্যদিকে দেখুন বর্তমানে ভালোই পারফরমেন্স আছে শের স্যার, শের স্যার দেখুন ভালোই খেলতে আসে। দেখুন পাঞ্জাবকে এবার কোয়ালিফায়ারে নিয়ে গেছে। দেখুন এই ভাই পাঞ্জাব দেখুন দীর্ঘ সতেরো বছর ধরে প্লে অফসে খেলতে পারেনি, তারা এবার কোয়ালিফায়ার ওয়ান খেলতেছে। এটা কখনোই ভাবা যায় না, এটা শুধু শের স্যার জন্যই সম্ভব হচ্ছে। আর দেখুন বিরাট কোহলি এখন ভাই পাঞ্জাবের বিপক্ষে এখন শখ সাধাতে আছে, তাদের কাছে কীভাবে হারানো যায় আজকের এই ম্যাচ। দেখুন হ্যাজলউডকে নিয়ে ইতিমধ্যে অনেক বড় পরিকল্পনা করছে বিরাট কোহলির। কারণ দেখুন আজকের এই ম্যাচে যারাই ভালো ভালো করতে পারবে তারাই ম্যাচে জিততে পারবে। অপরদিকে দেখুন বিরাট কোহলির দলও ভালো পারফরমেন্স। দেখুন জিতেশ শর্মা, মায়াঙ্ক আগরওয়াল, তারপর দেখুন তাদের বোলিং নিয়েও ভালো। দেখুন ভাই আমার সবচেয়ে ভালো লাগছে দেখুন দীর্ঘ সতেরো বছর পর কোয়ালিফায়ার অন খেলতে আসছে পাঞ্জাবের দল। দেখুন প্রীতি জিন্তা এখন তো অনেক খুশি, তার দল এখন কোয়ালিফায়ার অন খেলতে। অপরদিকে দেখুন বিরাট কোহলি ইতিমধ্যে অনেক চিন্তায় পড়ছে শেয়ার স্যারকে নিয়ে। শেয়ার স্যার ভাই বর্তমান দারুণ ফর্মে আছে। দেখুন ভাই শেয়ার স্যারকে হারিয়ে ইতিমধ্যে কলকাতা অনেক কানতে আছে। দেখুন।